আসসালামু আলাইকুম। আল্লাহ পাকের রহমতে সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল আমার, আপনারা দোয়া করবেন আমার জন্য। যে নতুন একটি যন্ত্র বানাইলাম ভাই, এটা সাইতন কাঠ, আসলে কাঁঠাল কাঠ না, দেখা যাচ্ছে যে সাদা এই মডেলটি, এটা রং করা হয় নাই, রং করব। এই যে প্যাটার্নটি এটাই দিলাম। মডেলের তো শেষ নাই, যারা যে মডেল চায় আর কি। ওই যে দেখতেছেন, এটা এখনো রং টং করি নাই। এটা হয়তো ভাববেন কোনো ভাই যে কাঠটা এরকম কেন, যে এটা আসলে সার হলেও এরকম, সার না হলেও এরকম। এটা হলো সাইতন কাঠ। ওয়েটে একবারে ওজন হবে আপনার এক কেজি হবে না, কিন্তু কাছাকাছি, এক কেজির কাছাকাছি। যে আসলেই যে দেখেন যে এক কেজির কাছাকাছি জিনিসটা, যে দেখা যায় যে মনে হয় খুব ওয়েট। তা এই সিস্টেমই করলাম যে একটু ভালো করে দেখাই দাও যে যে হারিয়াটা, হ্যাঁ, এবং এই সিস্টেমই। তা দেখি দেখা যাক যে এটার বাজনাটা কীরকম শুনতে, তা আমরা একটু শুনি বাজনাটি।